গুড মর্নিং বন্ধুরা, আজ 26 সেপ্টেম্বর শুক্রবার। আজকের সকালের বরাক তথা সমগ্র আসামের গুরুত্বপূর্ণ খবরগুলি হল, প্রাপ্তবয়স্ক সন্তান যদি বয়স্ক মা বাবার দেখাশোনা না করেন তবে তাকে বাড়ি থেকে তাড়িয়ে দিতে পারেন বৃদ্ধ মা বাবা। সম্প্রতি এক মামলায় তা স্পষ্ট করে দিল সুপ্রিম কোর্ট। আদালত জানিয়েছে, প্রয়োজন মনে করলে প্রবীণ নাগরিকদের জন্য আইনের আওতায় এমন নির্দেশ দেওয়ার ক্ষমতা রয়েছে এই সংক্রান্ত ট্রাইব্যুনালের। 80 বছর বয়সী এক বৃদ্ধ এবং তার 78 বছর বয়সী স্ত্রী সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিলেন। নিজেদের বড় ছেলের বিরুদ্ধে অভিযোগ তুলেন দম্পতি। বৃদ্ধ দম্পতির দাবি, বড় ছেলে আর্থিকভাবে সচ্ছল, তার একটি ব্যবসাও আছে, অথচ বৃদ্ধ বাবা মায়ের দেখভাল করেন না তিনি। মুম্বাইয়ে দম্পতির নামে দুটি বাড়ি আছে। অভিযোগ, ওই দুটি সম্পত্তি বর্তমানে তাদের বড় ছেলে ব্যবহার করছেন। দম্পতি চাইলেও ওই বাড়িতে তাদের থাকতে দিচ্ছেন না বড় ছেলে। এরপরই এই ঘোষণা করে সুপ্রিম কোর্ট। কণ্ঠশিল্পী জুবিন গর্গের মৃত্যুর ঘটনার মামলার শেখর জ্যোতি গোস্বামীকে গ্রেফতার করা হলো। গাড়িগাঁওয়ে অবস্থিত তার বাড়ি থেকে শেখর জ্যোতিকে গ্রেফতার করেছে এসআইটি। বাড়িতেই এসআইটি তাকে জেরা করছে। শেখর জ্যোতির বাড়িতে তন্ন তন্ন করে তল্লাশি চালিয়েছে এসআইটি। জুবিনের সঙ্গে সিঙ্গাপুরে গিয়েছিলেন বাদ্যযন্ত্রী শেখর। উল্লেখ্য, জনপ্রিয় গায়ক এবং সাংস্কৃতিক আইকন জুবিন গর্গ সিঙ্গাপুরে এই রহস্যজনকভাবে মৃত্যু ঘটে। এরপর রাজ্যে প্রায় 52টি মৃত্যুর তদন্তের দাবিতে মামলা দায়ের করা হয়। তিনি নর্থ ইস্ট ফেস্টিভ্যালে অংশ নিতে সিঙ্গাপুরে গিয়েছিলেন। শিলচর ট্রাফিক পুলিশ আসন্ন দুর্গাপূজা উপলক্ষে শিলচর পুরসভার অধীনস্থ সড়কগুলোতে যানবাহন চলাচলের বিধিনিষেধ জারি করল। শিলচরে কাছাড় জেলার সিনিয়র পুলিশ সুপার কার্যালয়ে আয়োজিত এক সাংবাদিক সম্মেলনে যানবাহন চলাচলে বিধিনিষেধ জারি করেন কাছাড়ের senior police super Numal Mahatta এবং অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন। অতিরিক্ত পুলিশ সুপার সুব্রত সেন জানান, আগামী 28 সেপ্টেম্বর থেকে 2 অক্টোবর পর্যন্ত সকাল 9টা থেকে পুনরাদেশ না দেওয়া পর্যন্ত শহরে সব ধরনের ভারী এবং বাজারি ট্রাক চলাচল বন্ধ থাকবে। কাটলিছড়ায় এক্সপ্রেস ট্রেনের দাবিতে অনশন করার পর এবার কাটলিছড়াবাসীর পক্ষে রেলওয়ে বোর্ড। প্রধানমন্ত্রী, মুখ্যমন্ত্রী, উত্তর পূর্ব রেলের বিভিন্ন পদাধিকারীদের ইমেইল বার্তা পাঠালেন কাটলিছড়া ব্লক কংগ্রেস সভাপতি বাচ্চু পাল। তিনি অবশ্য রাজনৈতিক পদাধিকারী হিসাবে নয়, একজন নাগরিক হিসাবে এই ইমেল বার্তা পাঠিয়েছেন। এর সঙ্গে তার অভিযোগের কপিও পাঠিয়েছেন তিনি। বাচ্চু পালের বক্তব্য অনুযায়ী কাটলিছড়া এবং অসম মিজোরাম সীমান্তবর্তী এলাকার বাসিন্দা, শিক্ষার্থী, অসম পুলিশ কর্মী, মিজো সম্প্রদায়ের সদস্য, ব্যবসায়ী, চা বাগান শ্রমিক এবং শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধিরা সম্প্রতি কাটলিছড়া রেলওয়ে স্টেশনে স্টপেজ বঞ্চনার বিষয়ে অভিযোগ পেশ করেন।
লালাবাজার এবং জামিরায় স্টপেজ দেওয়া হয়েছে, কিন্তু কাটলিছড়াকে অবলীলায় অবহেলা করা হয়েছে। তিনি নাগরিকদের পক্ষ থেকে অভিযোগ করেন, কাটলিছড়া স্টেশনে স্টপেজের অবজ্ঞা করার সিদ্ধান্তটি সাংসদ, বিধায়কদের রাজনৈতিক প্রভাবে প্রভাবিত করা হয়েছে। বিধানসভা নির্বাচনের ঘণ্টা বেজে গেছে অনেক আগেই। পূজা মিটতেই ভোটের নির্ঘণ্ট প্রকাশ করে দেবে নির্বাচন কমিশন। এমন সময় গরুয়া বিবাদে জেরবার বিহার বিজেপি। দলের উপমুখ্যমন্ত্রী সম্রাট চৌধুরী এবং রাজ্য সভাপতি দিলীপ জয়সওয়ালকে নিয়ে দলে তুমুল অশান্তি শুরু হয়েছে। দুজনকেই সরিয়ে দেওয়ার দাবি উঠেছে দলে। এ ব্যাপারে সবচেয়ে সরব প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী আর কে সিং প্রকাশ্যেই সরব হয়েছেন। জানা যাচ্ছে, নরেন্দ্র মোদীর জমানার একদা স্বরাষ্ট্র সচিবের দায়িত্ব পালন করা আর কে সিং রীতিমতো নথিপত্র সংগ্রহ করে ময়দানে নেমেছেন। বিহার বিজেপির এই অশান্তির মূলে আছেন জনসুরজ পার্টির প্রধান তথা ভোট কুশলী প্রশান্ত কিশোর। তিনি সম্প্রতি উপমুখ্যমন্ত্রী এবং প্রশান্ত বিজেপির সভাপতির বিরুদ্ধে গুরুতর অভিযোগ তুলেন। শহরের হোটেল এবং রেস্তোরাঁয় ভর্তুকিযুক্ত গৃহস্থালী এলপিজি সিলিন্ডারের অবৈধ ব্যবহার রুখতে নজিরবিহীন অভিযানে নামে কাছাড় জেলা প্রশাসন এবং শিলচর পৌর নিগম। এই অভিযানের নেতৃত্ব দেন জেলার সহকারী আয়ুক্ত উনহালে আশিস বিদ্যাধর। প্রশাসন, শিলচর পৌর নিগম, ইন্ডিয়ান অয়েল কর্পোরেশন এবং অনুমোদিত এলপিজি ডিস্ট্রিবিউটার সংস্থাগুলির যৌথ উদ্যোগে গঠিত একটি দল একাধিক হোটেল এবং রেস্তোরাঁয় হানা দেয়। সূত্রের খবর, দীর্ঘদিন ধরে শহরে ভর্তুকির সিলিন্ডার কালোবাজারির অভিযোগ উঠছিল। নাগরিকদের একাধিক অভিযোগ এবং গোপন খবরের ভিত্তিতেই এদিন অভিযানের সিদ্ধান্ত নেওয়া হয়। অভিযানে বেশ কিছু বাণিজ্যিক রান্নাঘরে গৃহস্থালির জন্য বরাদ্দ ভর্তুকিযুক্ত সিলিন্ডার ব্যবহার ধরা পড়ে। আধিকারিকদের দাবি, এই ধরনের অপব্যবহার শুধু সাধারণ পরিবারগুলিকে তাদের ন্যায্য বরাদ্দ থেকে বঞ্চিত করছে না, বরং জনবহুল এলাকায় অগ্নিসংক্রান্ত ভয়ঙ্কর ঘটনার দুর্নীতির পরিস্থিতি তৈরি করছে। কণ্ঠশিল্পী জুবিন গর্গকে নিয়ে অসমের মানুষের আবেগ যখন বাঁধনহারা রূপ নিয়েছে, সেই সময়ে তাকে আপত্তিজনক মন্তব্য করে শ্রীঘরে যেতে হলো সোনাইর এক যুবককে। পুলিশ জানিয়েছে, ধৃত যুবকের নাম ফরিদুল হক লস্কর। স্বাধীন বাজার এলাকায় তার এক মোবাইল মেরামতির দোকান। ধৃত সমাজ মাধ্যমে জুবিনকে নিয়ে আপত্তিজনক মন্তব্য করে ভিডিও করেছেন এবং সেটি ছড়িয়ে পড়ায় অশান্তির আশঙ্কা দেখা দিয়েছে, তাই তাকে গ্রেফতার করা হয়েছে। অসম রাজ্য স্কুল শিক্ষা বোর্ড দশম শ্রেণীর ফাইনাল পরীক্ষার ফি বিপিএল ক্যাটাগরির জন্য ফি সম্পূর্ণ ছাড় এবং স্বাবলম্বীদের ক্ষেত্রে সর্বোচ্চ 1200 টাকা ধার্য করেছে। কিন্তু আক্ষেপের বিষয়, শ্রীভূমি জেলার আনাচে কানাচে বিভিন্ন প্রাইভেট স্কুলগুলো অবৈধভাবে সংগ্রহ করছে 2500 3000 টাকা।
আর এভাবেই লুটে নিচ্ছে মানুষের হাত থেকে হাজার হাজার টাকা, যার দরুন গরিব অসহায়দের ছাত্রদের পড়াশোনার অবস্থা বিপন্ন। এর বিরুদ্ধে প্রতিবাদ সাব্যস্ত করেছে সারা আসাম সংখ্যালঘু ছাত্র ইউনিয়নের করিমগঞ্জ জেলা কমিটি। বুধবার এক বিবৃতিতে করিমগঞ্জ জেলা আমসুর সভাপতি মাওলানা বাহারুল ইসলাম বলেন, এহেন পরিস্থিতিতে শীঘ্রই সংগঠনের পক্ষ থেকে জেলা কমিশনার এবং জেলার শিক্ষা বিভাগের কর্মকর্তাদের সঙ্গে বৈঠক করে সব অবৈধ প্রাইভেট স্কুলের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। ভোটার তালিকায় কারচুপি নিয়ে আবার নির্বাচন কমিশনের বিরুদ্ধে সরব হল কংগ্রেস। এবার তাদের অভিযোগের কাঠগড়ায় তুললেন কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খার্গে। এই মুহূর্তে ভোটার তালিকায় আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে, এমনই চাঞ্চল্যকর অভিযোগ করলেন খার্গে। পাটনায় আয়োজিত কংগ্রেস কার্য সমিতির বৈঠকে খার্গে বলেছেন, সদাকত আশ্রম ছিল স্বাধীনতা আন্দোলনের কেন্দ্রবিন্দু। এটি কংগ্রেস দলের অনেক মহান নেতার কর্মক্ষেত্র ছিল। পাটনায় অনুষ্ঠিত এই বৈঠকটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা এমন এক সময়ে সভা করছি যখন ভারত জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে অনেক চ্যালেঞ্জের মুখোমুখি। এখন আমাদের ভোটার তালিকার সঙ্গে আনুষ্ঠানিকভাবে কারচুপি করা হচ্ছে। খার্গে বলেন, আমাদের আন্তর্জাতিক সমস্যাগুলি নরেন্দ্র মোদী এবং তার সরকারের ব্যর্থতা এবং কূটনৈতিক ব্যর্থতার ফল। এবছরও অসমের দুর্গাপূজা কমিটিগুলিকে আর্থিক অনুদান দেবে হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন বিজেপি সরকার। সোশ্যাল মিডিয়ায় মুখ্যমন্ত্রী নিজেই এই সিদ্ধান্তর কথা ঘোষণা করেন। মুখ্যমন্ত্রী জানান, এই বছর রাজ্যের মোট ৭,৮১৭টি দুর্গাপূজা কমিটিকে ১০,০০০ টাকা করে অনুদান দেওয়া হবে। ইতিমধ্যেই জেলা প্রশাসনের কাছে অনুদানের টাকা পাঠানো হয়েছে। হিমন্ত বলেন, দুর্গাপূজা শুধু একটি ধর্মীয় অনুষ্ঠান নয়, বরং অসমের বহু সংস্কৃতির ঐতিহ্যের একটি গুরুত্বপূর্ণ অংশ। রাজ্য সরকারের এই সহায়তা উৎসবের সামাজিক এবং সাংস্কৃতিক ঐতিহ্যকে আরও শক্তিশালী করবে। তিনি আরও স্মরণ করিয়ে দেন, বিহু এবং বাওনা উৎসবেও রাজ্য সরকার একইভাবে অর্থ সহায়তা করে থাকে। অসম মিজোরাম সীমান্তে আবারও বিপুল পরিমাণ মাদক উদ্ধার। সোমবার গভীর রাতে দোলাখাল বর্ডার আউটপোস্টের সম্মুখে কাছাড় পুলিশ চালায় বিশেষ অভিযান। নির্ভরযোগ্য গোয়েন্দা তথ্যের সূত্রের ভিত্তিতে সিনিয়র পুলিশ সুপার নুমাল মাহাত্তর নির্দেশে পুলিশের একটি দল আগে থেকেই ওত পেতে বসেছিল। গভীর রাতে মিজোরাম থেকে আসা অভিমুখে আসা একটি গাড়ি, বোলেরো পিকআপ গাড়ি থামিয়ে তল্লাশি চালানো হয়।
গাড়ির গোপন চেম্বার থেকে উদ্ধার হয় 30 কার্টনে ইয়াবা ট্যাবলেট, প্রতিটি কার্টনে 10,000 ইয়াবা ট্যাবলেট, সব মিলিয়ে 3 লক্ষ ইয়াবা ট্যাবলেট বাজেয়াপ্ত করেছে পুলিশ। পাচারের সঙ্গে জড়িত দুই কুকি যুবককে আটক করা হয়েছে এবং গাড়িটিও বাজেয়াপ্ত করা হয়েছে। পুলিশের পক্ষ থেকে সিনিয়র পুলিশ সুপার সংবাদ মাধ্যম ডেকে মাদক উদ্ধারের সবিস্তার তুলে ধরতে গিয়ে তিনি জানান, উদ্ধারকৃত মাদকের বাজার মূল্য হবে প্রায় 90 কোটি টাকা। এবার বরাক উপত্যকার তিন জেলার আজকের আবহাওয়ার খবর। আজ 26 সেপ্টেম্বর শুক্রবার বরাক উপত্যকার তিন জেলায় প্রচণ্ড গরমের সম্ভাবনা। আজ শিলচর কাছাড়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। শ্রীভূমি করিমগঞ্জে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। হাইলাকান্দি জেলায়ও আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 39 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে 27 ডিগ্রি সেলসিয়াস। এই ছিল আজকের সকালের গুরুত্বপূর্ণ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।